Syhlet Panshi Restaurant থেকে আজকে আমি জিশান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সো আজকে আমরা আসছিলাম সিলেটের পানসি রেস্টুরেন্টের এই খিচুড়িটা ট্রাই করার জন্য। আমরা সিলেট আর কি ট্যুর দিতে এসে শুনলাম এখানকার এই পানসি রেস্টুরেন্টের খিচুড়ি খুবই ভালো। আসলেই এটার স্বাদটা খুবই ভালো। আমাদের সৈয়দপুরের তুলনায় দামও খুবই কম, মাত্র 65 টাকা দাম। আমাদের কাছে 70 টাকা নিয়েছিল। তো 70 টাকার মধ্যে এক পিস মুরগির গোশত দিয়ে খুবই সুন্দর আর কি। আপনারা রিকমেন্ড করার মতো, এটা সবাই আর কি ট্রাই করতে পারেন। মুক্তাদেরও খুব ভালো লাগছে। মেইন ভিডিওটা এখান থেকে শুরু হবে। আমরা একটা UK ব্লগারের সাথে পরিচিত হই।
সো ফাইনালি আজকে আমি কার সাথে দেখা করলাম, আমার ফরেন ফ্রেন্ড বলা যায় বা ফেসবুক ফ্রেন্ড বলা যায়, ইনস্টাগ্রাম ফ্রেন্ড, আমার বড় ভাইয়ের সাথে দেখা করলাম।
Nice to meet you guys.
So you are in my video.
Yeah,
You introduce yourself to my viewers.
of course. Hi guys, my name is Bilal. I'm a British Pakistani. I'm visiting Bangladesh for the first time ever. I have a lot of love for Bangladesh. I love Bangladeshi people, Bangladeshi culture and food. I'm visiting Cox's Bazar, Dhaka, Sylhet and tonight, or today, I'm going to Srimangal.
Oh wow, Srimangal is too good place.
Today, tell him he's taking me to Srimangal.
Yes.
So this is
ভাই হচ্ছে আমার ভাইয়ের গাইড দিতেছে আজকে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য বাইরে থেকে মানুষ আসছে, তো এটা অনেক বড় একটা আমাদের পাওয়ার, ঠিক আছে। তারপর আমরা যে জায়গায় আসি আজকে আর কি, পানসি রেস্টুরেন্টে, আমরা আমার বলায় ভাইয়া খিচুড়িটা ট্রাই করলো, এটা আমাকে খুব ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন, তো এইরকম করে দেশকে রিপ্রেজেন্ট করতে হয়, করা দরকার আমাদেরকে। সবকিছু ভেদাভেদ বাদ দিয়ে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি, এটাই আমার চাওয়া। তো
my last day in Bangladesh.
O it's very sad, আজকে ভাইয়া লাস্ট দিন, তো একটু স্যাড।
Last day. I know it is.
সো আজকে এটা তো এই ইংরেজিতে বলা লাগবে। Today you will go your country tomorrow.
Tomorrow, back to the UK.
O UK চলে যাবে ভাইয়া। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে যারা দেখতেছেন অবশ্যই সাপোর্ট করুন। ভাইয়ার ইনস্টার আইডি দিয়ে দিব আমি, আপনারা ভাইয়াকেও ফলো করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই।